এই যে একটা মুক্তাপাতি আছে, এটা কোনো
হ্যাঁ,
আরে মুক্তা না, নুরানি,
জায়গায় পাইবেন না, আমার দোকানে পাইবেন।
নুরানি আছে
আছে নূর কুস্তুরি, নকলা থানা মাথা নাইকা আমার
আর নুরি
বাহ।
দোকানে আছে।
আর
কিরে জসিম, তুই এত সুন্দর করে দোকান কেমনে সাজাইলি? হ্যাঁ,
সব জাতি জর্দায় আছে, যে জর্দা নকলা থানাত নাইকা ওই জর্দা আমি দিতে পারবো।
তাই নাকি?
জি, নকলা থানাত নাইকা আপনি কত মডেলিং জর্দা চান, কি জর্দা চান, নাম ধরে চাই নেবেন, আমি অবশ্যই দেবো।
তাহলে কি
পান থেকে শুরু করে জর্দা, কাঁচা সময় শুকনো সময় কোন মশলা লাগে আপনার?
তাহলে আচ্ছা,
পানের আপনার কি মশলা লাগে, কি প্রয়োজন, আপনি যোগাযোগ করেন।
তাই
হ্যাঁ, কাঁচা সময় শুকনো সময় পাতা চুন জর্দা মর্দা থেকে কি জর্দা চান,
তাহলে কাস্টমাররা কিছু ই দেয়, যেমন দেয় যে কিরকম জর্দা পাওয়া যায়, কি জর্দা পাওয়া যায়।
কি জর্দা চান, আপনি জর্দার নাম বলুন, যে জর্দা নকলা থানাত নাইকা ওই জর্দা আমি দিতে পারবো।
হ্যাঁ, এটা দু এক দু একটা নাম দেওয়ান লাগবো দর্শকরে।
হ্যাঁ অবশ্যই আপনি নাম ধরে চান, আমি অবশ্যই দিতে পারবো।
আরে যেই জর্দা জর্দা কোথাও পাওয়া যায় না, এরকম দু একটা আইটেমের নাম বলুন লাগবো।
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের জর্দা আছে।
রেড লিপ আছে, রেড লিপ, এই দোকানদার রেড লিপ আছে।
হ্যাঁ অবশ্যই।
দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর করে সাজাইছে।
এই যে একটা মুক্তাপাতি আছে, এটা কোনো
হ্যাঁ,
আরে মুক্তা না, নুরানি,
জায়গায় পাইবেন না, আমার দোকানে পাইবেন।
আচ্ছা,
নুরানি আছে
আছে নূর কুস্তুরি, নকলা থানা মাথা নাইকা আমার
আর নুরি
বাহ।
দোকানে আছে।
আর নুরানি লাগবো।
হ্যাঁ, এই বারমাইসা বাজার কোনো দোকানে নাই, আমার যে জোতারি আছে, যে মডেলিং চান, যে নাম ধরে দেন, নাম ধরে যাবেন আমি দিতে পারবো।
মডেলিং
ইনশাআল্লাহ।
আমরা কোনা চান, গুরুদেবের পাতা চান, বাসা জোতা চান, রতন চান, যে জোতা এই বারমাইসা বাজারে নাকি ওই জোতা দিতে পারবো।
নাই। আরে ওই বেড়া,
আসলে দেখতেই পারতেছেন যে বারমাইসা বাজারে, এই ছোট্ট বাজারে এত সুন্দর করে দোকান সাজাইছে।
এবং কি নকলা থানার মাধ্যমে নাকি ওই সব জোতা দিতে পারবো আমি।
দেখেন, আমার তো মনে হয় নকলা বাজারেও এত সুন্দর করে কেউ দোকান সাজাইছে না এইভাবে। দেখতেই পারতেছেন ভিডিওতে।
কি জর্দা চান, কি সিগারেট চান, সিগারেটের নাম ধরে চান, যে সিগারেট চাইবেন ওই সিগারেট দিতে পারবো।
হ্যাঁ,
না কোনো শব্দ নাই।
হ্যাঁ
অনেক দেশের সিগারেট রাখে।
হ্যাঁ, পানের মশলা যা চান তাই দিতে পারবো। যেটা নকলা থানা নাই ওইটা দিতে পারবো।
ওকে, এই আইটেমের কোনো কিছু লাগলে চলে আসবেন আমাদের জসিম মিয়ার দোকানে।
এই বারমাইসা বাজার যেসব জুতা নাই ওইসব জুতা দিতে পারবো, এবং কি নকলা থানার নাই ওটিও দিতে পারবো। নাম ধরে চাই নেবেন। পান সুপারি যত যে যেটা চান, না নাই, না কোনো বলতে শব্দ নাই।
ঠিক ঠিক ঠিক।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।